আজকে বেশিরভাগ সময়টা আমার বাইরে বাইরেই কেটে গেল। আর বাইরে গিয়ে কি কি করেছি সেটা এখন আপনাদের সাথে বলবো। তো তার আগে একটু নাস্তাটা করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসার সময় সিঙ্গারা, পেঁয়াজু এগুলো নিয়ে এসেছি। আর এসে মেয়েকে বললাম একটু শরবত বানিয়ে দাও, আর ঠান্ডা ঠান্ডা করে একটু শরবত খাই। মাঝে মাঝে মনে হয় আমি সবচেয়ে সুখী মানুষ, আবার মাঝে মাঝে মনে হয় আমি সবচেয়ে দুঃখী মানুষ। কেন এমন হয় বলেন তো? আপনাদের কি এমন হয় আমার মতো যে আপুরা সবসময় ঘরের কাজ বাইরের কাজ করেন? যেমন ধরেন এই যে বাজার করা, তারপর মাসের বাজার করা, এগুলো কিন্তু আমারই দায়িত্ব। আমি অবশ্য নিজে থেকেই এই দায়িত্বটা নিয়েছি, কারণ সব কিছু তো হাজব্যান্ডের উপরে দিলে চলে না, তাই না? ওরা তো আমাদের জন্য অনেক কষ্ট করে, বাইরে চাকরি করে, অনেক কষ্ট করে, সারাটা দিন ওদের চাকরিতেই কেটে যায়, ঘরে থাকে কতক্ষণ? কিন্তু অথচ দেখেন আমরা তো ঘরেই থাকি। এই জন্য সবসময় চেষ্টা করি হাজব্যান্ডকে যেভাবে হোক একটু সাহায্য করার জন্য। তো আমি এভাবেই সাহায্যের পথটা বেছে নিয়েছি। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি মাছের বাজারও করেছি, আবার মাছও নিয়ে এসেছি। সবগুলো একসাথেই করেছি, কারণ মাছটা আমি সামনে পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে তাই নিয়ে আসলাম। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে এসেছি একটা, আর নিয়ে এসেছি তেলাপিয়া মাছ। তো আমি পাঙ্গাস মাছটা নিয়েছি এই কারণেই যে আমার বাচ্চারা আজ কয়দিন যাবৎ বলছে যে আম্মু একটু পাঙ্গাস মাছ নিয়ে এসো তো, ওরা আবার ভীষণ পছন্দ করে। আমি কিন্তু তেমন একটা পছন্দ করি না, বাচ্চাদের খাতিরেই আমি নিয়ে আসি। কিন্তু এখন বাচ্চাদের সাথে আমিও একটু একটু খাই, আগে তো মোটেও খেতাম না। তো এখন আজকে পাঙ্গাস মাছটাই ভুনা করবো, যেহেতু আমরা অনেক দেরি হয়ে গেছে, আজকে কিন্তু একদম সময় নেই, এখন প্রায় 12:30টার মতো বাজে। কখন রান্না হবে আর কখন বাচ্চারা খাবে। পুরুষেরা যখন বাজার করতে যায় তখন বাজার থেকে একদম ঘেমে এসে সবার আগে বউকে একটা ধমক দেয় যে অনেক কষ্ট করে এসেছি, রোদে পুড়ে এই বড় বড় বোঝাগুলো টেনে টেনে নিয়ে এসেছি তোমাদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু আমরা বউরা যখন বাজার করি তখন বাজার করে এসে আমরাও কিন্তু ঘেমে যাই, কিন্তু আমরা এসে কাউকে ধমক দিতে পারি না, কারণ আমাদের স্বামীরা তো ঘরেই থাকে না, তখন কিভাবে আর ধমক দেবো বলেন? তো যাই হোক, আসলে কষ্ট কিন্তু দুনো পক্ষেরই সমানই হয়। অথচ কিন্তু এক পক্ষ যদি ভাবে যে আমি একাই কষ্ট করি আর সবাই বসে বসে খায়, সেটা কিন্তু ভুল ধারণা। বরাবরই পাঙ্গাস মাছ রান্না করতে গেলে আমার ভীষণ ভয় লাগে, মনে হয় যেন মশলাটা একটু কম দিয়ে ফেলেছি। সব সময় এই মাছে একটু মশলা বেশিই দিতে হয়। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশি করে কাঁচামরিচও দিয়েছি। এই মাছটা ঝাল ঝাল না হলে একদমই ভাল লাগে না। আমি অবশ্য আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি, আর এখন মশলাটা কষিয়ে তারপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। ছোটোবেলা আমি অনেক খাবারই খেতাম না, আমি আমার আব্বাকে ভীষণ জ্বালিয়েছি, কিন্তু আমার বাচ্চারা ছোটোবেলা থেকে অনেক খাবারগুলোই খায় যেগুলো আমি খেতাম না। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ, ধনিয়া জিরা, এগুলো দিয়ে তারপর একটু পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর তারপর দিয়ে দিব টমেটো। টমেটোটা একটু বেশি করেই দিই আমি পাঙ্গাস মাছে, কারণ টমেটোটা দিলে একটু বেশি ভালো লাগে খেতে।
আর এই মাছটা ভুনা ছাড়া কোনো রকম তরকারি দিয়ে রানলে ভালোই লাগে না। এমনি চট্টগ্রামে দেখি সবসময় ভুনা করেই খায়, আর চট্টগ্রামবাসী তো এমনিতেও তরকারি দিয়ে মাছ দিয়ে খায় না। আমরা যখন মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না করি তখন চট্টগ্রামের মানুষ আমাদেরকে দেখলে হাসাহাসি করে। সত্যি আসলে আমরা চাঁদপুরের মানুষ, কুমিল্লার মানুষ, নোয়াখালীর মানুষ, আমরা বেশিরভাগ তরকারি দিয়ে মাছ দিয়ে রান্না করে খাই। কিন্তু চট্টগ্রামের মানুষ আপনি কখনো তরকারি দিয়ে মাছ দিয়ে রান্না করতে দেখবেন না। ওরা সবসময় মাছটাকে ভুনা করবে আর তরকারিটা সবজি হিসেবে রান্না করবে, আর না হয় শুটকি দিয়ে রান্না করবে। ওরা আবার শুটকি ভীষণ পছন্দ করে। রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আর কোনো তরকারি রান্না করব না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।